আসসালামু আলাইকুম অল my friends. তো আপনারা সকল কিতা কররা? আশা করি ভালো আছেন। আমিও আপনারা সকলের দোয়া ইনশাল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমি কিছু কথা বলতে চাই আপনারা সকলের সম্মুখে বা সামনে। তো আমি আজকে খুব খুশি গাইস, আপনারা সকল আমারে যেভাবে সাপোর্ট করতরা ওলা করিয়া যাইন জানি। তো আমার সামনের কাইল আমার যে 25K subscriber complete অই যাইব। বর্তমানে 24,930 লাইন অইয়া আছে সাবস্ক্রাইব। আর সামনে কাইল অই যাইব মোটামুটি 25,000 সাবস্ক্রাইব কমপ্লিট অই যাইব। আপনারা যেভাবে সাপোর্ট করতরা ওলা সাপোর্ট করবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা। তো কালকে আরেকটা ব্লগ পাইবা, দেন আমার 25K ডান অইব, তারপরে একটা ব্লগ বানাইমু, আপনারা সকল দেখতে পারবা। আর ভিডিও আমি ফেসবুকেও ছাড়মু, ফেসবুক পেজও ছাড়মু, আমার ইউটিউব চ্যানেলেও ছাড়মু, আপনারা সকল দেখবা, দেখিয়া জানাইবা কেমন লাগছে বা কেমন হয়েছে। তো কন্টিনিউ যেন আইয়া আমি ব্লগ বানাই, অনো বর্তমানে দেখতে পারতরা অনো আইয়া বানাইয়ার। তো কয়দিন আগে এই সাইড তো দেখতে পারছেন ফ্লাডে বুড়াইল আছলো, ইটা ফ্লাডে বুড়াইল আছলো, এখন ফ্লাড নাই, তাহলে ব্লগ বানাইয়ার। 2-3 দিন দিয়ে আমি ব্লগ ছাড়তে পারি না বা বানাইতে পারি না কোনো ধরনের। তো আজকে ভাবলাম 1-2 মিনিটের খুঁটিমুটি একটা ব্লগ বানাই দেই, তার কারণে আইছি। তো আর কিতা কইতাম, আজকেরও ইটা আসমানের ভিউটা অত্যন্ত ভালো দের, বলার মতন কিচ্ছু না। আপনারা সকলকে চেষ্টা করমু দেখাইবার বা দেখবা আপনারা সকল, খুব সুন্দর ভিউ দের, দেখাইয়ার আপনারা সকলকে, ওয়েট করো। গাইস, ও দেখউক্কা কত সুন্দর ভিউ দের আসমানের, কত সুন্দর। এখন তো গরমর দিন নানি, অত সুন্দর ভিউ দের, আর তো ভাই তো ভালো লাগে, ও সাইড খানতা বেশ ভালো লাগে। চলো, ও সাইডে দিও আরো ভিউ দের, কিন্তু এই সাইডের রিক্স দেখা যাইব নি, দেখা যার ছোটো মোটো করি, যাই হোক, খুব সুন্দর করি দেখা যার।